আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বীজগণিতের মান নির্ণয় সংক্রান্ত একটা পপুলার এক ধরনের অঙ্কের এমসিকিউ সমাধান করব। অঙ্কটি বিভিন্ন চাকরির পরীক্ষা সহ বিভিন্ন অ্যাডমিশনের পরীক্ষা বারবার দিয়ে থাকে এবং এমসিকিউ অংশে যদি এই অঙ্কগুলো দিয়ে থাকে তাহলে এর সমাধান করতে গেলে লিখিত ফরম্যাটে করতে গেলে আপনার দুই তিন মিনিট সময় লেগে যাবে। কিভাবে দুই পাঁচ সেকেন্ডের ভিতরে এই ধরনের অঙ্কের আমরা সমাধান করতে পারবো সে সম্পর্কে একটু আলোচনা করব। তো ভিডিওর শুরুতে আমরা বলতে চাই, আপনারা যারা প্রথম দেখছেন আমাকে, আমাদের চ্যানেল প্রথম দেখছেন, অবশ্যই নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা শুরু করতেছি। আজকে যে অঙ্কটি আসলে আসছে সেই অঙ্কটি বিভিন্ন পরীক্ষায় যখন এমসিকিউ অংশে সমাধান দেয়, অঙ্কটাই আসলে মূলত লিখিত পরীক্ষারই অঙ্ক। যখন এমসিকিউ সমাধানটা আমাদের করতে হবে তখন কিভাবে এই টাইম গেম বা প্রিলিমিনারি গেমে আমরা দুই পাঁচ সেকেন্ডের ভিতরে সমাধান করতে পারবো তার একটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমি আগেও বলছি, শর্টকাট কোনো রিনোয়েন্ট পদ্ধতি না, শর্টকাট কোনো বৈজ্ঞানিক স্বীকৃত পদ্ধতি না। এটা আমরা করতে করতে কিছু ফাইন্ডিংস করি এবং সেগুলো নিয়ে শর্টকাট করে সেগুলো নিয়ে একটা ছোটখাটো বিষয় দাঁড় করা হয়, যেটাকে আমরা শর্টকাট বলে থাকি। তো কিভাবে শর্টকাটে এই ধরনের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দুই পাঁচ সেকেন্ডে আলোচনা করতে পারবো সে সম্পর্কে একটু দেখে নিই। এখন এই অঙ্কটি দুই পাঁচ সেকেন্ডে আমরা কিভাবে করতে পারি তার আগে আসলে কি আমাদের করার দরকার ছিল মূলত সেটা আমরা একটু দেখে নিই। আমাদের এখানে এক্স সমান সমান দিয়েছিল root six plus root five, আর আমাদের বের করতে হবে x square plus one upon x স্কোয়ারের মান। মানে এটা মানে এটা আমাদের বের করতে হবে আর এটা আমাদের দেওয়া আছে। তাহলে এখানে x square plus one upon x square মানে a square plus b square সূত্র বসাতে হবে, a plus b whole square minus two a b. এখন এটা এটা কেটে গেলে আমার থাকলো x plus one upon x whole square minus two. যেহেতু এখন আমার এখানে এক্স এর মান লাগবে, এক্স এর মান তাহলে এক্স এর মান দেওয়া আছে, তাহলে এক্স এর মান আমরা কি করতে পারি, এখানে root six plus root five বসাইতে পারি, কিন্তু ওয়ান আপন এক্স এর মানটা আমাদের দেওয়া নাই। এখন কি করতে হবে, এই ওয়ান আপন এক্স এর মানটা এখান থেকে আমাদের ক্যালকুলেশন করে বের করে নিতে হবে। আমরা কিন্তু এইভাবেই কিন্তু যখন ছাত্র জীবনে অঙ্কটি করছি এইভাবে আমরা শিখেছি যে এক্স এর মান দেওয়া থাকে আর ওয়ান আপন এক্স এর মান আমাদের বের করে নিতে হয় এবং তারপরে এগুলো বসিয়ে আমাদের সমাধান করতে হবে। তো এখন এটা আমাদের লিখিত পদ্ধতিতে করা এবং এই সম্পর্কে আমাদের একটু ধারণা দিলাম এই কারণে যে কেন আমরা এই পর্যন্ত গেলাম। এই সম্পর্কে আপনারা যদি লিখিততে পুরোপুরি বুঝে করতে চান তাহলে এই সম্পর্কেও আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেটা দেখে নেবেন। কিন্তু এখন আজকের ক্লাসে শুধুমাত্র আমি এটা কীভাবে দুই পাঁচ সেকেন্ডের প্রিলিমিনারি এক্সামে শর্টকাট করতে পারবেন সে সম্পর্কে আলোচনা করব। লিখিতর জন্য আমাদের ভিডিও আছে, আপনি আমাদের চ্যানেলে সার্চ করে সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন।
তো এখানে আছে কি এক্স সমান সমান root six plus root five আর x square plus one upon x স্কোয়ারের মান বের করতে হবে। এখন আমি যদি শর্টকাটে করতে চাই, শর্টকাটে যদি করতে চাই, এই যে শর্টকাটে করতে চাইলে x square plus one upon x স্কোয়ারের মান আমার পড়বে। আমি চোখ বন্ধ করে কি করব, এখানে এই যে প্রথমে যে রুটটা আছে কত আছে, এক্স এর মান রুট সিক্স আর রুট ফাইভ, আমি একটা টু দেব, তারপরে রুট সিক্স দেব, তার একটা স্কোয়ার দেব, আর ওর সাথে মাইনাস টু দেব। এখন এই যে কাজগুলো আমি এখানে সমাধান করলাম, এই যে কাজগুলো করলাম, এটা কিন্তু টোটালি একটা শর্টকাট পদ্ধতি। আপনার কি করতে হবে, আপনার শর্টকাট যদি করতে হয় তাহলে কিছু ইন্ডিকেটর লাগবে। যে ইন্ডিকেটরগুলোকে আপনাকে বলে দেবে যে এই অঙ্কটি আপনি শর্টকাটে এইভাবে নিয়ম না মেনে এইভাবে করতে পারেন। তো এখানে কি আছে, এক্স এর মান দেওয়া আছে একটা রুট রুট ওভার সিক্স, একটা রুট ওভার ফাইভ। এখন root over six root over five এটা কোনো কথা না, অন্য কোনো সংখ্যা দেওয়া থাকতে পারতো, root over three root over two হতে পারে, root over seven root over six হতে পারতো, ইত্যাদি ইত্যাদি হতে পারতো, এটা কোনো ব্যাপার না। এইখানে প্লাস, এখানে প্লাস না হয়ে মাইনাসও হতে পারতো, সেটা কোনো ব্যাপার না। আমাদের ইন্ডিকেটরগুলো হচ্ছে কিনা এই যদি এই ধরনের অঙ্ক থাকে, আপনারা বহুল প্রচলিত অঙ্ক যারা ছাত্র জীবন পার করছেন এই অঙ্কটা অবশ্যই দেখেছেন, এই ধরনের অঙ্ক যদি থাকে তাহলে আমাদের এই শর্টকাটটা আমরা কি করতে পারি, অ্যাপ্লাই করতে পারি। কিভাবে শর্টকাটটা আমরা অ্যাপ্লাই করব, প্রথমে কিভাবে শর্টকাটটা আমরা অ্যাপ্লাই করব, প্রথমে এই যে এক্স এর মান যে দুইটা রুট দেওয়া আছে, প্রথম রুট ওভারের ভিতরে মানটা দিয়ে আছে কত, রুট সিক্স। আমরা শর্টকাটে করার জন্য প্রথমে কি করব, প্রথমেই ওকে ওই যে রুট সিক্স কে নিয়ে নিছি, আর এই যে টু, এই টু হচ্ছে এগেইন আমাদের শর্টকাটের সূত্রের টু, মানে এইখানটায় রুট সিক্স থাকলে এইখানে রুট সিক্স হবে, এইখানটায় রুট ফাইভ থাকলে এইখানে রুট ফাইভ হবে, এইখানটায় রুট সেভেন থাকলে এইখানে রুট সেভেন হবে, এইখানটায় রুট ইলেভেন থাকলে এইখানে রুট ইলেভেন হবে। এই পরে যে রুট ফাইভটা আছে শর্টকাটের জন্য এটা ডাজেন্ট ম্যাটার, মানে এইটা কত আছে এটা আপনার দেখার দরকার নেই। আপনি শর্টকাটে করতে শুধুমাত্র প্রথমেই যে রুট ওভারটা দেওয়া আছে ওইটা এনে এখানে বসাবে, ওর আগে একটা টু থাকবে এবং টুটা সূত্রের টু, এবং তারপরে কি করবেন হোল স্কোয়ার দিয়ে তার একটা হোল স্কোয়ার দিয়ে দিলেন, এবং এই মাইনাস টু এটাও সূত্রের। তাহলে মজার বিষয় হচ্ছে এই শর্টকাটটা যদি করতে হয় তাহলে একটা জায়গায় শুধু আপনার চেঞ্জ হবে, সেটা আমি যদি আরেকবার দেখাইতে চাই, এই টু এই স্কোয়ার এই মাইনাস টু, এই টু, এই স্কোয়ার, এই মাইনাস টু, এখানে টোটালটাই কি আছে, সবকিছু ঠিক আছে। এগুলো সূত্র। শর্টকাটের এই ফাইন্ডিংসটা আমরা করেছি যে এইখানে যে প্রথমে থাকবে সেই শুধু চেঞ্জ হয়ে কি বসবে, এখানে বসবে। তো আমাদের অঙ্কে যেহেতু রুট সিক্স আছে, তাহলে এখানে কি আসবে, রুট সিক্স। আর এই টু, এই টু, এই স্কোয়ার, এগুলো সূত্র, এগুলো এরকম থাকবে। তাহলে আমরা যদি এটাকে স্কোয়ার করি, টু রে স্কোয়ার করলে কত হবে ফোর, আর সিক্স রে স্কোয়ার করলে কত হবে সিক্স মাইনাস টু, চারশো চব্বিশ, চব্বিশটা দুই করলে বাইশ অ্যান্সার। অতএব আজকের এই প্রশ্নের উত্তর হবে বাইশ। ক নম্বর অপশনে যেটা দেওয়া আছে বাইশ, আজকের প্রশ্নের উত্তরও সেটা বাইশ। এখন মজার বিষয় হচ্ছে এটা আমাদেরকে চেঞ্জ করে দিত, আমাকে যদি এখানে রুট সিক্স না হয়ে যদি এরকম রুট থ্রি হতো, রুট থ্রি রুট ফাইভ, তাহলে দেখেন আমাদের শুধুমাত্র এইখানটায় চেঞ্জ হতো, এইখানটা এইখানে কি হতো, এই সিক্স এর জায়গা থ্রি হতো। আশা করি এই ধরনের অঙ্কে শর্টকাটে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা নিঃসন্দেহে নির্ভাবনায় অঙ্কগুলো করতে পারবেন। তার আগে আপনাদের একটু প্র্যাকটিস করার প্রয়োজন। আজকের অঙ্কটি দেখে আপনারা বারবার এই ধরনের অঙ্ক যে কোনো একটা বই খুলে নিয়ে সেখান থেকে নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন। এরকম যদি কয়েকবার প্র্যাকটিস করে থাকেন তো ইনশাআল্লাহ আপনার পরীক্ষার সময় নির্ভুলভাবে এই ধরনের অঙ্ক দুই পাঁচ সেকেন্ড উত্তর করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।